পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তার পানি বণ্টন চুক্তির ক্ষেত্রে তার অনড় অবস্থার কথা আবারও জানিয়েছে। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গের মানুষের সাথে বেইমানি করে বাংলাদেশকে পানি দিতে পারবে না। আমি বাংলাকে ভালোবাসি, বাংলাদেশকেও। তবে আমার রাজ্যকে বঞ্চিত করে তিস্তার জল দিতে পারবো না বাংলাদেশকে। বৃহস্পতিবার দুপুরে আজ জনসভায় মমতা এ ধরনের কথা বলেন। মমতা বলেন, আগামী দিনে দিল্লি দখল করবে তৃণমূল, তাই তৃণমূলকে এত ভয় পাচ্ছে BJP. তবে সিবিআই দিয়ে তৃণমূলকে ভয় দেখালে কোনো কাজে আসবে না। আজ পশ্চিমবঙ্গে 3 দিনের সফর শেষ করেছে BJP র সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। মমতা অমিত শাহকে কটাক্ষ করে বলেন, সকালে যাচ্ছে গরিবের বাড়িতে আর রাতে 5 তারকা হোটেলে। আপনারা কেউ BJP সমর্থন দিবেন না, ওরা বিভেদের রাজনীতি করে। ওদের রাজনীতি হলো সাম্প্রদায়িক রাজনীতি। ওরা সাম্প্রদায়িকতা ছড়ায়, ওরা অস্ত্র নিয়ে মিছিল করে, ওদের ঠাঁই তাই পশ্চিমবঙ্গে নেই। প্রধানমন্ত্রীর ভারত সফরে তিস্তার পানি বণ্টন চুক্তি সমাধান হয়নি, সেই অনড় অবস্থায় এখনও রয়েছে মমতা।